আসসালামু আলাইকুম, আমি আরাফাত বলছি এবং আপনারা শুনছেন আমার ব্রডকাস্ট। বেশ কয়েকদিন ধরে একটি ইন্টারেস্টিং বিষয় আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, তো ভাবলাম এই বিষয়টি নিয়ে একটি ভিডিও তৈরি করি। তো চলুন কোনো সময় নষ্ট না করে শুরু করা যাক। টাইম ট্রাভেল বা টাইম ডাইলেশন সম্পর্কে আমরা অনেকেই মোটামুটি জানি বিভিন্ন ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে, এবং টাইম ট্রাভেল নিয়ে বিভিন্ন কল্পকাহিনীও রয়েছে। অনেক বিজ্ঞানী এই টাইম ট্রাভেলকে বিশ্বাস করেন, আবার অনেকে করেন না। তবে আমি বলবো টাইম ট্রাভেল আসলেই সম্ভব এবং আমরা প্রতিনিয়তই টাইম ট্রাভেল করি। বিজ্ঞানী আইনস্টাইন বলেন, যদি কেউ আলোর বেগে ছুটতে পারে তাহলে তার কাছে সময় থেমে যায়, যাকে বলে টাইম ডাইলেশন। ফর এক্সাম্পল, ধরুন আপনার বাসা থেকে পায়ে হেঁটে আপনার বাজারে যেতে এক ঘন্টা সময় লাগে। ওই পথটাই যখন আপনি কোনো যানবাহনে যাবেন তখন আপনার সময় লাগবে মাত্র আধা ঘন্টা। তার মানে বেগ একটু বেশি হওয়ার কারণে আপনি আধা ঘন্টা ফিউচারে চলে গেলেন। অনেকেই অনেক সময় প্রশ্ন করে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন তিনি মেরাজ থেকে ফিরে আসার পর জাহান্নামের অনেক বর্ণনা দিয়েছেন, বিভিন্ন শাস্তির বর্ণনাও তিনি দিয়েছেন। যেহেতু এইসব শাস্তিগুলো কেয়ামতের পর সংঘটিত হবে, তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে কিভাবে এগুলো দেখতে পেলেন? এর একটা উদাহরণ বা যুক্তি হচ্ছে এরকম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি দুইটা যানবাহন ইউজ করেছেন, একটা হচ্ছে বোরাক আর একটা হচ্ছে রফরফ। এদের গতি এতটাই যে আলোর বেগের চেয়েও বেশি, যা কোনো কিছুর সাথে তুলনা করা হয়নি। তিনি এতটা গতিতে গিয়েছিলেন যে তিনি অনেকটা ভবিষ্যতে চলে গিয়েছিলেন। অন the other hand, আবার আইনস্টাইনও ঠিক একই কথা বলেছেন যে কেউ যদি আলোর বেগে ছুটতে পারে তাহলে তার কাছে সময় থেমে যায়, তিনি অনেকটাই ভবিষ্যতে চলে যান। তাহলে টাইম ট্রাভেল বা টাইম ডায়ালেশন কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এবং বৈজ্ঞানিক যুক্তির মাধ্যমে আমরা বুঝতে পারি যে টাইম ডায়ালেশন সম্ভব এবং আমরা প্রতিনিয়তই টাইম ট্রাভেল করে থাকি। তবে টাইম ট্রাভেল করে অতীতে যাওয়ার কোনো প্রমাণ নেই এবং এটা সম্ভব নয়, কোনো বিজ্ঞানী এর পক্ষে যুক্তি প্রদান করতে পারেননি এবং কেউ যুক্তি প্রদান করেও তা প্রমাণ করতে পারেনি। তবে টাইম ট্রাভেল করে ভবিষ্যতে যাওয়া অবশ্যই সম্ভব এবং আমরা প্রতিনিয়তই এই টাইম ট্রাভেল করে থাকি, যেটা বিভিন্নভাবে প্রমাণিত। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি টাইম ট্রাভেল নিয়ে সামান্য একটু ধারণা আমি হয়তো দিতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।